আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসি। তো আজকে আমি বলবো মুরগির বাচ্চা কেন পাকা ঝুলে যায়, কেন ছোট বয়সে মুরগির বাচ্চা মারা যায়, যাদের মুরগির বাচ্চা বাঁচাতে পারেন না, যারা মুরগির বাচ্চা বড় মানে যাদের মুরগির বাচ্চা বড় হওয়ার আগেই সবগুলা বাচ্চা মারা যায়, আজকের ভিডিওটা তাদের উদ্দেশ্যে করা। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। আমি আজকে বলবো কিভাবে মুরগির বাচ্চা লালন পালন করলে আপনার মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। ইনশাআল্লাহ ভিডিওটা দেখে আপনারা অনেক উপকৃত হবেন। তো তার আগে আমি বলে দিচ্ছি, আমাদের ভিডিওগুলো যারা দেখেন প্রতিদিন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমি মূল বিষয় নিয়ে আলোচনা করি। আমার মুরগিগুলো সব সময় ভালো থাকে, সুস্থ থাকে, তার কারণ হচ্ছে আমি সঠিকভাবে ওদেরকে লালন পালন করি। আপনারা মুরগির বাচ্চাকে কিভাবে লালন পালন করলে আপনাদের মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, সেটা হচ্ছে আপনার মুরগিগুলোকে আপনি সবসময় বাচ্চাগুলোকে মায়ের সাথে রাখবেন, মায়ের সাথে বেঁধে রাখবেন। বেঁধে রাখবেন বলতে মাটাকে পায়ে রশি দিয়ে বেঁধে রাখবেন, এতে দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি এভাবে বেঁধে মুরগির বাচ্চা লালন পালন করি। আপনি একটা মুরগি দিয়ে আপনি একশোটা বাচ্চা লালন পালন করা সম্ভব যদি আপনি সঠিকভাবে পালন করতে পারেন। আপনি যদি একশোটা বাচ্চা মুরগির সাথে দেন, একশোটা বাচ্চাই আপনার টিকে যাবে, একটা বাচ্চাও আপনার মরবে না। কারণ এই জন্যে মরবে না, আপনি মুরগিকে সঠিক খাবারটা দিবেন, সেই জন্যে আপনি মুরগিকে স্টার্টার ফিডটা দিবেন, ফিডটা একটু দামি ফিডটা দিবেন, এক মাস পর্যন্ত খাওয়াবেন। এক মাসের ভিতরে আপনি চাইলে একটা চালের খুদও একবেলা দিতে পারেন, ওটা না দেওয়াই ভালো, কারণ ছোট বাচ্চারা কিন্তু এই খাবারটা খাওয়া মানে খাইলে দ্রুত বড় হয়ে যায়। তো আমি সবসময় মুরগির বাচ্চা লালন পালন করি এই খাবারটা দিয়ে। আর আপনাদের মুরগির বাচ্চাগুলো কখন ঝিমায়, যখন আপনার মুরগি ভালো করে তাপ দিতে পারে না, ঠান্ডার ভাব থাকে, তখন ঠান্ডা যেহেতু না লাগে সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি যে পাত্রে পানি দিবেন, পানিগুলা যেন বাচ্চাগুলা যাতে না ভিজে যেত খায়, যেন মানে খাইতে পারে ওরকম পাত্র করে আপনারা পানি দিবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, মুরগির বাচ্চা ঝিমায় যখন মুরগির বাচ্চা মায়ের সাথে হাঁটে এবং মা যেখানে যায় সেখানে যায়, ছেড়ে লালন পালন করলে। আর অনেকক্ষণ যদি আপনারা মুরগির বাচ্চাকে নিচে একটা চালা না দিয়ে এরকম মাটিতে রাখবেন, তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যাবে। সেক্ষেত্রে আপনারা একটা চালার উপরে দিয়ে কিন্তু লালন পালন করতে হবে। আর মুরগির বাচ্চা কখন পায়খানা মানে ওদের পায়খানা যখন আমশা দেখা দেয়, সেটা হচ্ছে আপনার মুরগির বাচ্চা যদি ময়লা খাবার খায় তখন কিন্তু মুরগির বাচ্চা কিন্তু আমাশা দেখা দেয়, চুনা পায়খানা, বিভিন্ন রানীক্ষেতের সমস্যা দেখা দেয় বেশি ঠান্ডা লাগলে। তো ঠান্ডার ওষুধটা আপনারা লাইসিভিটটা দিতে পারেন সবসময়। লাইসিভিটটা আপনারা যারা অনেকগুলো মুরগির বাচ্চা লালন পালন করবেন তখন কিন্তু একটা মুরগি দিয়ে তখন মাটা কিন্তু সবগুলো বাচ্চাকে বোর্ডিং করতে পারবে না, সবগুলো বাচ্চা কেউ দিতে পারবে না। সেক্ষেত্রে আপনারা একটা লাইসিভিট ব্যবহার করতে পারেন সকাল বিকাল, বা লাইসিভিট আছে নয়তো বা মাইক্রোনিট আছে, এটা অবশ্য আপনারা দিতে পারেন। আর আপনার মুরগির বাচ্চাগুলোকে আপনারা যেখানে রাখবেন, যে খাঁচায় রাখবেন, ওই খাঁচাটা কিন্তু আপনারা একদিন পর পর আপনারা পরিষ্কার করে নেবেন। পরিষ্কার না করলে কিন্তু আপনার মুরগির বাচ্চার বিভিন্ন সমস্যা দেখা দিবে। আর মুরগির বাচ্চা যেহেতু মশা যাতে না কামড়ায়, আপনারা উপর দিয়ে যেখানে রাখবেন সেখানে আগে থেকে একটু কয়েল দিয়ে রাখবেন। কয়েল যদি না দেন তাহলে আপনারা স্প্রে করে নেবেন, তাহলে আপনার মুরগির বাচ্চার কিন্তু মশা কামড়াবে না। আর মশা কামড়ালে কিন্তু পক্স দেখা দিবে, আপনার মুরগির বাচ্চার গুটি উঠবে নাকে মুখে, তখন কিন্তু মুরগির বাচ্চা বাঁচানোটা কঠিন হয়ে যায়। আপনি আমাদের মতো পদ্ধতি মানে অবলম্বন করে আপনি কিন্তু অনেকগুলো বাচ্চা একসাথে বড় করতে পারেন। আর মাস শেষ আপনি বড় আকারে একটা অ্যামাউন্ট পাবেন। বর্তমানে দেশি মুরগির যে দাম, এতে কিন্তু সবাই কিন্তু দেশি মুরগি কিনে খাওয়া মানে খাইতে পারে না। যারা লালন পালন করে তারা অবশ্য একটা দুটো খাইতে পারে, তাও তারা খায় না, যে তখন তাদের মনে হয় যে মুরগিটা বিক্রি করলে কিছু টাকা পাওয়া যাবে। আপনি কিন্তু দেশি মুরগি লালন পালন করে অনেকটা লাভবান হতে পারেন। দেশি মুরগির ডিম কিন্তু অনেক, মুরগি কিন্তু অনেকগুলোই ডিম দেয়। আর দেশি মুরগি কিন্তু আপনার রোগ ব্যাধি কম হয়, সেটা আমরা লালন পালন করে আমরা বুঝি। অনেক মুরগি লালন পালন করার পরে আমি দেশি মুরগিটাই বাছাই করে নিয়েছি, কারণ দেশি মুরগিতে আমি লাভজনক মনে করি। তো আপনারাও চাইলে এভাবে আপনারা করতে পারেন। আপনারা যদি অনেকগুলো বাচ্চা একটা মুরগি দিয়ে লালন পালন করেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের বাচ্চাগুলো ঠিকই যাবে এবং ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আপনারা অবশ্যই প্রাকৃতিকভাবে যারা লালন পালন করবেন তারা তারা কিন্তু অবশ্যই আপনারা সপ্তাহে দুদিন ওদেরকে আদার রস আর আপনারা রসুন, কাঁচা রসুন মানে আদা রস, কাঁচা রসুন, কালো জিরা, আপনারা এগুলা কাঁচা হলুদ এগুলো আপনারা বেটে একটু রসা পানির সাথে দিতে পারেন, আবার খাবারের সাথে দিতে পারেন। তবে লক্ষ্য রাখবেন আপনাদের মুরগির বাচ্চাগুলো যখন দেখবেন চিলায়, মানে যদি মুরগির বাচ্চা সারাক্ষণ চিলাতে থাকে তখন মনে করবেন মুরগির বাচ্চার কিন্তু ঠান্ডা লাগতেছে, মুরগির বাচ্চা সেই জন্য চিল্লাচিল্লি করে। তখন আপনারা কি করবেন, আপনারা যেখানে থাকবে ওই ওই জায়গাটা সুন্দর করে দিবেন যাতে ঠান্ডা যাতে না লাগে, আর ছেড়ে দিবেন। আপনারা একেবারে যে ধরে রাখবেন তা না, মুরগির সাথে দৈনিক একবার করে ছেড়ে দিয়ে আপনারা বিশ মিনিটের মতো দাঁড়িয়ে থাকবেন বা আধা ঘন্টা, তখন আবার ধরে ফেলবেন। কিন্তু মাটাকে পায়ে বেঁধে রাখতে হবে, না হলে কিন্তু আপনার মুরগির বাচ্চা অসুস্থ হয়ে যাবে, ঝিমাবে।
আশা করি আজকের ভিডিওটা আপনারা উপকৃত হবেন, আর আপনারা উপকৃত হলে আমাদের কাছে ভালো লাগবে। বিশেষ করে আমি যেটাতে উপকৃত হই সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আমি কোনো ভিউজের জন্য ভিডিও করি না। আমি মুরগি লালন পালন করি আজকে প্রায় সাত আট বছর। তার মধ্যে আমি ইউটিউব চ্যানেলটা খুলছি মাত্র দেড় বছর হয়েছে। আমার আরেকটা চ্যানেল আছে, ওটাতে আমার মনিটাইজেশন হয়েছে। তো এই চ্যানেলটা আমি অনেক আগে খুলে রাখছি, কিন্তু ভিডিও দিই নাই। তো এখন দেখি মানুষের মানে খুব আগ্রহ মানে ভিডিও দেখার, সেজন্য আমি এটাতে ভিডিও ছাড়ি। আমি চাই যে আপনারা সবাই উপকৃত হন, আমার মতো লাভবান হওয়ার। মানুষ চেষ্টা করলে সব কিছুই সম্ভব, চেষ্টা না করলে কোনো কিছুই সম্ভব না। আপনি মুরগির বাচ্চা লালন পালন করবেন, আপনি মুরগি দিয়ে লালন পালন করলে মুরগিটাকে ছেড়ে দিবেন, মানে শুধু খাবার দিবেন না, এমনটা হলে আপনার মুরগির বাচ্চা হবে না। মুরগির পিছনে সময় দিতে হবে, ওদেরকে সঠিকভাবে লালন পালন করতে হবে, যত্ন নিতে হবে। আপনি মুরগির বাচ্চাকে খাবার দিয়ে ফেলে রাখলে হবে না, খাবার খাইয়ে আপনি সরাই ফেলবেন, আবার আপনি কিছুক্ষণ পর আবার খাবার দিবেন। এতে আপনার মুরগির বাচ্চার মুখে রুচি বাড়বে। আর আপনারা মাঝে মাঝে মুরগির বাচ্চাকে পানির সাথে অবশ্যই আপনারা একটা একটা স্যালাইন দিবেন। এটা গরমকাল, যেহেতু এখন গরমকাল, সেক্ষেত্রে মুরগির যখন ভিটামিনের ইয়েটা কমে যাবে ওটা পূর্ণ হবে। তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আবারও সবাইকে বলছি, আপনারা ভিডিওটা টেনে টেনে দেখলে কিছু বুঝবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হলো। তো আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা কমেন্ট করে জানাবেন, এতে আমরা ভিডিও করতে উৎসাহিত হব এবং আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করতে মানে মনের ভিতরে একটা আগ্রহ তৈরি হবে। একটা ভিডিও করতে কিন্তু অনেকটা আগ্রহ, মনের আগ্রহ লাগে। সেই মনের আগ্রহটা জাগায় কিছু কমেন্ট, কিছু লাইক, কিছু মানে আপনারা যখন মানে কিছু ইয়া, তখন আমাদের কাছে ভালো লাগে। তো আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।